আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম কোয়েল পাখির আরও এক নতুন একটি ভিডিও। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা কোয়েল পাখি পালন করেন। অনেকে কোয়েল পাখি দোকান থেকে ক্রয় করেন ডিম খাওয়ার জন্য, পরে কি করতে হবে তা জানেন না, উল্টাপাল্টা কাজ করেন। পরে দেখা যায় কোয়েল পাখি ডিম দেয় না, ডিম আকারে ছোটো, খুসা খুসা পাতলা, ডিমের কুসুম নাই, অনেক ইত্যাদি অনেক কিছু হয়। তো এই ভিডিওটিতে আপনাদেরকে বলবো যে কিভাবে কোয়েল পাখিকে দ্রুত ডিমে আনা যায়। তো আমার সামনে দুটো ফিড দেখতে পাচ্ছেন, এটি হলো layer feed, layer feed Sonali starter feed বা ব্রয়লার স্টার্টার ফিড, যেটাই খাওয়ান, ব্রয়লারটা খাওয়াইলে ভালো। এটা গুঁড়ো করা আছে অনেকটাই। আর এটা হলো layer layer one feed, layer layer one. এটা ডিম পাড়ার পরে কোয়েল পাখিকে খাওয়াইতে হয়। এটা খাওয়াইলে রেগুলার ডিম পাবেন। এটা এখানে বস্তা কিনলে বস্তার গায়ে অনেক লেখা থাকবে যে কি কি উপাদান আছে। এটা দুটো দু প্রকার, একটা মুরগির আর কোয়েলের। মুরগিটার মধ্যে দানা বড় থাকে, সেই ক্ষেত্রে কোয়েল পাখি এই ফিডটা খেতে পারে না। তাই মুরগিটা কোয়েলেরটা না পারলে মুরগিটার মধ্যে এই ফিড, এটার নাম layer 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 feed, layer feed. এটা এটার সাথে এটা আড়াইশো গ্রাম মিক্স করে ফেলবেন, মিক্স করে খাইতে দিবেন। আর কোয়েল পাখিটা পেলে কিছু করার দরকার নাই, দিয়ে দেবেন খাওয়ার জন্য, অত মিক্স করা লাগবে না। এরপরে যেটা বলবো সেটা হলো খাদ্য। খাদ্য তো বলে দিলাম। এরপরে হলো ওজন। ওজন এক ডিম পাড়া কোয়েল পাখির ওজন একশো ষাট থেকে একশো সত্তর প্লাস হওয়া লাগে। একশো ষাট সত্তর গ্রাম হলে এক ডিম ডিম দিলে একদিন দুই দিন লেট করে একশো নব্বই আশি গ্রাম বা দুশো গ্রাম হলে রেগুলার ডিম দেয়। এখানে চারটা ফিমেল কোয়েল আছে, দেখেন কত বড় বড় কোয়েল পাখি, চারটা প্রত্যেক দিনে ডিম দেয়। তো আমি এই খাবারগুলো খাওয়াই। ওজন বাড়াতে বাড়াতে বয়স এমনি হয়ে যাবে। পঁয়তাল্লিশ দিন বয়স হলে ডিম দেওয়া দেবে তা না, ভালোভাবে পালন করতে পারলে, পর্যাপ্ত আলো বাতাস খাদ্য ইত্যাদি দিতে পারলে আগে ডিম দেওয়া শুরু করবে। এরপরে এই খাঁচা এমনভাবে দিবে যাতে আলো বাতাস বাইরে বার হইতে পারে এবং এই খাঁচার মধ্যে যেন চোদ্দো থেকে ষোলো ঘন্টা আলো বাতাস থাকে, আলো ঢুকে। কোয়েল পাখি সবসময় আলোরই খানা রাখবেন, অন্ধকারে রাখবেন। অন্ধকারে তারা খাবার খাবে না, খাবার না খেলে ওজন বাড়বে না, আর ওজন না বাড়লে তো জানেন নেই ডিম দিবেন না। তো ভালোভাবে আলোর মধ্যে রাখবেন, চোদ্দো থেকে ষোলো ঘন্টা আলোর মধ্যে রাখবেন। ঘুমানোর সময় লাইট দিয়ে রাখবেন, তারা ঘুমানোর সময় হলে এমনি ঘুমাবে। ওই দেখেন একজন ঘাস খাইতেছে। এইগুলা খাবার বাদ দিয়ে কোয়েল পাখিকে এগুলা ঘাস খাওয়াইতে পারবেন। এগুলা ঘাস, অনেক ঘাস আছে আমার এখানে, এই গাছগুলো আছে, তাই আমি এই গাছগুলা খাওয়াইতেছি। ওই জন্য গাছ কেমনে খাইতেছে, তারা ঘাস খুঁজতেছে খাওয়ার জন্য।
এখানে দেখতে পাচ্ছেন বালু পারলে মাঝে মধ্যে বা প্রত্যেক দিনে কোয়েল পাখিকে বালু দিবেন গোসল করার জন্য। কিভাবে গোসল করবেন এই ভিডিওতে আমি বিস্তারিত কিছু বললাম না, আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেবেন, উপরে স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি দেখতে পারেন কিভাবে গোসল করতে হয়। আমার চ্যানেলে কোয়েল পাখির অনেক ভিডিও আছে, এগুলো আপনারা দেখতে শিখতে পারবেন যে কীভাবে কোয়েল পাখি পালন করতে হয়। তো আমরা যদি পাঁচটা কোয়েল পাখি পালন করতে চান তো মাসে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা খরচ করতে হবে, নাহলে পরে কেনার পরে বিপদে পড়ে যাবেন। আড়াইশো থেকে তিনশো টাকা রাখতে হবে পকেটে। তো এগুলা না খাওয়াইলে কোয়েল পাখি ডিম পারবে না। এটার নাম হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান ফিট। কোয়েলেরটা খাওয়াবেন, মুরগিটা না পারলে এই লেয়ার ফিটটা এখানে আড়াইশো গ্রাম মিশিয়ে দেন। এটা হলো লেয়ার ফিট, এটা ডিম পাড়ার আগে কোয়েল পাখিকে খাওয়াইতে হয় লেয়ার ফিট। আর এটা তো লেয়ার লেয়ার ওয়ান ফিট। তো ভিডিওটি আর বড় করলাম না, গুরুত্বপূর্ণ কথা বলে দিয়েছি। তো ভিডিওটি আর বড় করলাম না। আমার চ্যানেলে গেলে এরকম কোয়েল পাখির অনেক ভিডিও দেখতে পারবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।